আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমি দশম গ্রেড থেকে পরের যে গ্রেডগুলো সেই চাকরিগুলো পেতে চাই। কারণ দেখা যায় সবার মেধা তো আর সমান নয়, সবাই যে একেবারে bcs ক্যাডার হবে তা কিন্তু নয়। কারণ হচ্ছে যে bcs ক্যাডার কতগুলো হয় প্রতি বছর দেখা যায় 2000, 2500, 3000 এর মধ্যেই কিন্তু প্রতি বছর যে bcs ক্যাডার যে হয় আর কি, এর বেশি তো আর হয় না, তাই না? কিংবা নন ক্যাডার আর কত হয়। এখন কাজে অনেকের টার্গেট থাকে যে আমাকে একটা চাকরি পাওয়া দরকার, সরকারি একটা চাকরি দরকার, যে আমি দশম গ্রেড থেকে পরের গ্রেডগুলো রয়েছে, তৃতীয় চতুর্থ শ্রেণী যেগুলো রয়েছে এর মধ্যে একটা চাকরি আমার দরকার। এই জন্য আমি কিভাবে পড়াশোনা করব। আমি অনেককে দেখেছি যে আমি অনেককে দেখেছি যে আমার অনেক বন্ধু বান্ধবী রয়েছে, অনেকেই এগুলো পরীক্ষা দিয়েছে। আমি কিংবা প্রশ্নগুলো আমি পড়ি, মানে অ্যানালাইসিস করি যে আমি অনেক প্রতি সপ্তাহেই তো পরীক্ষা হয়, দেখা যায় প্রতি শুক্রবার হলেই কিন্তু পরীক্ষার হিড়িক পড়ে যায় এবং প্রশ্নগুলো দেখি আমি, মানে যেখানকারই প্রশ্ন হোক না কেন, আমি তৃতীয় শ্রেণী হোক চতুর্থ শ্রেণী হোক, অফিস সহকারী, অফিস সহায়ক, মানে যাই হোক না কেন, ঠিক আছে, আমি প্রশ্নগুলো দেখি। এখন ওই প্রশ্নগুলোর আলোকে আমি একটু আলোচনা করবো যে আমি এগুলো জব সলিউশনও পড়েছি। এখন ওই প্রশ্নের আলোকে যদি আমি কথা বলি, তৃতীয় শ্রেণী কিংবা চতুর্থ শ্রেণীর চাকরি পাওয়া কিন্তু খুবই ইজি। এর জন্য আহামরি পড়াশোনা করার কিচ্ছু দরকার নাই। কারো যদি বেজ একটু ভালো থাকে, আগে পড়াশোনা করেছে, ঠিক আছে, রেজাল্টও এখানে একটু মোটামুটি ভালো রয়েছে, যদিও রেজাল্ট কোনো ফ্যাক্ট না, তারপরে বলি যদি বেস ভালো থাকে তাহলে তো রেজাল্ট ভালো হয়। এই কারণে বললাম যে রেজাল্ট যদি একটু ভালো থাকে আর বেস যদি একটু মানে ক্লিয়ার থাকে, তাহলে দেখা যায় যে এই চাকরিটা পাওয়া একবারে মানে হাতের এক মুষ্টির ব্যাপার, একটা মুষ্টি, এক মুষ্টির ব্যাপার, এক তুড়িতে এই চাকরিটা পাওয়া সম্ভব। এখন এই জন্য এই পরীক্ষাগুলোতে একবারই কিন্তু রিটেন পরীক্ষা হয়, শর্টকাট একটা রিটেন। এর জন্য প্রিলি হবে না আলাদা, এর জন্য হচ্ছে যে তৃতীয় শ্রেণীর যে মন্ত্রণালয় কিংবা অন্যান্য জায়গায় যে চাকরিগুলো হয়, primary কিন্তু আলাদা, primary একেবারে এমসিকিউ, ওটা আমি আলাদা আমার ভিডিও আছে, ওখানে আপনারা দেখতে পারেন। তৃতীয় শ্রেণীর যে মন্ত্রণালয় কিংবা অন্যান্য অফিসে যে চাকরিগুলো সেটার কথা বলছি আমি আর কি। এর জন্য কিন্তু আপনাকে এমসিকিউ হয় না, এখানে ছোট একটা শর্টকাট একটা মানে রিটেন পরীক্ষা হয়, হয় 80 মার্কসের হয় অথবা 100 মার্কসের হয়, এর বেশি হবে না, ঠিক আছে। আর 20 মার্কস যেহেতু ভাইবা থাকে আর কি, হয় 80 মার্কসেরই বেশি হয় আর কি, আর 20 মার্কস ভাইবা মিলে টোটাল 100 একটা পরীক্ষা হয়। এখন এই পরীক্ষাগুলোতে যেমন বাংলা থেকে প্রশ্ন আসে, ইংরেজি থেকে প্রশ্ন আসে, গণিত আসে, সাধারণ জ্ঞান। আর প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে, যদি বলি, প্রথমে আসে সন্ধি বিচ্ছেদ করো, 5টা সন্ধি বিচ্ছেদ লিখতে দেয় ওখানে আর কি, একটা খাতার মধ্যে 5টা সন্ধি বিচ্ছেদ লিখতে হয়, মানে বাংলা থেকে যদি বলি। তারপরে আসে হচ্ছে এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, প্রতি মানে সমার্থক শব্দ, এগুলো আসে আর কি, হ্যাঁ এগুলো। তারপরে ছোট করে দেয় একটা ভাব সম্প্রসারণ লিখতে দেয়, এখানে এই 10 পেজের রচনা লিখতে দেয় না, ভাব সম্প্রসারণ লিখতে দেয়, ছোট করে লিখতে হয় কিন্তু, হ্যাঁ এখানে। তারপরে ইংরেজিতে যদি আসি, কিছু ওয়ার্ড মিনিং দেয়, এর শব্দের অর্থ লিখতে হয়। তারপর হচ্ছে যে বাক্য তৈরি করতে দেয়, তারপর হচ্ছে কিছু ফ্রেজ অ্যান্ড ইডিয়মস দেয়, তারপর ওখানে একটা প্যারাগ্রাফ দেয়, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য একটা প্যারাগ্রাফ দেয়। তাহলে এই যে একেবারে বাংলা এবং ইংলিশের সিলেবাস আমি বলে ফেললাম, এগুলো হচ্ছে এই টাইপের, এর বাইরে কোনো প্রশ্ন হয় না কিন্তু, হ্যাঁ। তারপরে যদি ম্যাথে দেখি যে দুই তিনটা ম্যাথ দেয়, তো কোন ম্যাথ, ওই যে আপনি 6-7-এ পড়ছেন, 6-7-এ পড়বেন, ওই টাইপের ম্যাথগুলো দেয়, ঠিক আছে, যে পাটিগণিত টাইপের ম্যাথগুলো।
মানে সুদ কষার অঙ্ক এরকম, কিংবা ওই নিয়মে এরকম 10 জন লোক মানে 20 দিনে এক খাবার খায়, তারপর 30 জন লোক কতদিন লাগবে ওই খাবার খেতে, ঠিক আছে, এইরকম টাইপের কিছু একটা অঙ্ক দেয়, সরল অঙ্ক দেয়, সরল। আমরা ছোটোবেলা শিখছি ক্লাস 5-এ, সরল সরল করো, ওই টাইপের অঙ্ক দেয়। তাহলে এরকম 2-3টা অঙ্ক দেয়, ঠিক আছে। তারপর সাধারণ জ্ঞান, এক কথায় উত্তর লিখতে হয়, বা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সেক্টর কতটি ছিল, ঠিক আছে, এরকম সেক্টর কতটি ছিল, তারপর মুক্তিযুদ্ধের এই সেক্টর কমান্ডারকে, তারপর হচ্ছে যে আসতে পারে হচ্ছে যে বাংলাদেশের মানে হচ্ছে যে একটা জায়গার নাম দিল যে হিমছড়ি কোথায় অবস্থিত, ঠিক আছে, এই টাইপের সাম্প্রতিক প্রশ্ন আসে দুই একটা। তাহলে এই হচ্ছে আমাদের ওভারঅল সিলেবাস, যে আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য ওভারঅল সিলেবাস ছিল এইটা। এই টাইপের প্রশ্নগুলো যদি আপনারা মানে একটু পড়াশোনা করেন, একটু অ্যানালাইসিস করেন, দেখবেন যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি পাওয়া একেবারে হাতের মুষ্টি, এক হাতের মুষ্টির মতো একেবারে। মানে হচ্ছে যে আপনি যাবেন, ধামাধাম করে পরীক্ষা দিবেন, চলে আসবেন, বেশি সময় না, 1 ঘন্টা পরীক্ষার সময়, ঠিক আছে। ওখানে কিন্তু একটা হিউজ লেখা লিখতে হয় না, কিন্তু আপনি খুব মানে ছোট জায়গা দেওয়া থাকে, এবং কিছু কিছু পরীক্ষা আবার জায়গা দেওয়া থাকে, প্রশ্ন ওইখানেই দেওয়া থাকে, ওখানেই জায়গা দিয়ে ওই জায়গাতে লিখতে হয়। আর কিছু কিছু জায়গায় আবার প্রশ্ন দিয়ে দেয়, আবার খাতায় লিখতে হবে, ঠিক আছে। এটা যেহেতু তাদের ইন্টারনাল পরীক্ষাগুলো হয়, এগুলো নেয় আর কি, এগুলো যেমন মন্ত্রণালয়গুলো ইন্টারনাল নেয়, বিভিন্ন অফিস, জেলা পরিষদ কার্যালয় কিংবা অন্যান্য জায়গাগুলো যেগুলো, এগুলো নিজেরা পরীক্ষাগুলো কিন্তু নেয়, এখানে কিন্তু অত ঝামেলার কিছু নেই। আর এগুলো তো দেখা যাচ্ছে অ্যাপ্লিক্যান্টও খুব কম হয়। তবে এখানে আরেকটা ফ্যাক্ট রয়েছে, যে আরেকটা বিষয় রয়েছে যে এখানে কিছু কিছু ক্ষেত্রে মানে হচ্ছে যে কম্পিউটার আমাদের শিখতে হয় আর কি, কম্পিউটার, ঠিক আছে, এই জায়গাটাতে অনেকে বাদ যায়। আমাদের কম্পিউটার শিখতে হয় যে স্পিড থাকতে হবে এত, বাংলা স্পিড থাকতে হবে, ইংলিশে এত স্পিড থাকতে হবে কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে, তাদেরকে একটু অগ্রাধিকার দেওয়া হয়, কারণ কম্পিউটার টাইপ থাকে এখানে, কম্পিউটার টাইপিং একটা পরীক্ষা থাকে আর কি, কারণ এটা কি বাদ দেওয়ার একটা মাধ্যম কিন্তু, ঠিক আছে। অফিস সহকারী, এগুলো কাজ তো হচ্ছে এইরকম টাইপেরই কম্পিউটার, তাই না? তাহলে আমি মনে করি যে এই চাকরিগুলো কিন্তু পাওয়া খুবই ইজি। আর কম্পিউটার তো ব্যাপার নাই, এখন সবাই প্রায় শিখে ফেলছে, অনেকেই শেখে আর কি, হ্যাঁ। কাজেই আমি মনে করবো যে এই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি পাওয়া কিন্তু অত কষ্টের ব্যাপার নয়, একবারে খুব ইজি এই চাকরিটা পাওয়া কিন্তু সম্ভব। কাজেই আমি মনে করি আপনারা যদি একটু গোছানো প্রস্তুতি নেন, আপনারা যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন এবং কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেগুলো দেখবেন, ঠিক আছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওই টাইপের পড়াশোনাগুলো করলেই আমরা চাকরি নিশ্চিত একেবারে। এর জন্য bcs মানে bcs এর যেমন পড়াশোনা সারা দিন রাত পরিশ্রম, তার দরকার নেই আমার, আমি মনে করি আর কি। তো আমার কলিজার ভাই বোনেরা, এই ছিল আজকের মতো। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।